নমস্কার। আমাদের শ্রীরামপুর বেতারবাণীর Media Network এর অনুগল্পের আসরে আমরা সেরা সেরা হিসেবে সাক্ষাৎকার নিচ্ছি। গত অক্টোবর মাসের যিনি সেরা সেরা হয়েছেন, অর্থাৎ শ্রী গৌতম চট্টোপাধ্যায়। গৌতম বাবু, আপনাকে স্টুডিওতে স্বাগত জানাই। নমস্কার।
আমি Serampore বেতারবাণীর সঙ্গে যারা যুক্ত তাদের সকলকে এবং সকল দর্শক শ্রোতা বন্ধুদের আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা, আমরা আলাপচারিতার মধ্যেই থাকবো, আমরা কিছুটা ইনফর্মাল ওয়েতে কথা বলি।
হুম।
তো এই যে বেতারবাণীটা, আপনি যে এই যে এবারে খবরটা যখন আপনাকে ফোনে দেওয়া হলো, প্রথম শুনলেন, আপনার প্রথম অনুভূতি একটু বলুন।
সত্যি কথা বলতে কি, আমি রক্ত মাংসের সাধারণ মানুষ, নির্লিপ্ত সাধু সন্ন্যাসী তো নই, ফলে স্বীকৃতি আনন্দ দেয়। কিন্তু এটাও ঠিক যে আজকে এই বয়সে তো এ নিয়ে আর উচ্ছ্বাসের কিছু নেই। আনন্দ নিশ্চয়ই পেয়েছি যে বন্ধুদের এই স্বীকৃতি, এটা একটা আনন্দের ব্যাপার।
না, সে তো নিশ্চয়ই, যে কোনো স্বীকৃতি মানুষকে একটা আনন্দ দেয় এবং একটা এই যে লিখলাম আমি, কিছু অ্যাপ্রিসিয়েশন হলো, এটা তো একটা মূল্য আছে।
হুম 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 নিশ্চয়ই।
তো আপনি লেখালেখিটা ঠিক কতদিন ধরে করছেন?
যখন আকাশবাণী, আমি ধরুন লেখালেখি করছি, আমার যতটা মনে আছে আমার ষোলো সতেরো বছর বয়স থেকে আমার এই হিজিবিজি চেষ্টা, এবং সর্বাধিক প্রচারিত বাংলা দৈনিকের রবিবাসরীয়তেও আমার লেখা বেরিয়েছে একসময়।
আচ্ছা।
এছাড়া আমি ফিল্ম সোসাইটি আন্দোলনের সঙ্গে সক্রিয়ভাবে যুক্ত ছিলাম, দু তিনবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রতিনিধিত্ব করেছি, ফিল্ম নিয়েও কিছু লেখালেখি করেছি ফিল্ম সোসাইটির পত্রপত্রিকায়।
আচ্ছা,
কিছুই অবশিষ্ট নেই। মানে নব্বইয়ের দশকের একদম প্রথমে একটা এমন ঘটনা ঘটে যায় আমার জীবনে যে আমি সে প্রায় চোট খেয়ে সব কিছুর বাইরে বেরিয়ে যাই। ফলে মানে ওই বাইরের বাধার সঙ্গে একটা লড়াই করা যায়, ভিতরের কিছু ধাঁধা থাকে, ধাঁধা তো কোত্থেকে কিভাবে কি হবে বোঝা যায় না।
হুম,
ফলে সব বন্ধ টন্ধ হয়ে গিয়ে তারপরে এই রেডিওতে এই ছোট ছোট লেখা, এখন ধরুন এক পাতা লেখা আমার পক্ষে সম্ভব নয়, হাত টনটন করে কবজি কনকন করে, এই ছোট ছোট লেখাগুলো আমার ওই মানুষ তো বাঁচে not by bread alone, আমার ওই নিজের বেঁচে থাকাটার ওটাই আমার উৎস।
যেখানেই এই আমাকে যখন আপনাদের এখানে আমি লিখতাম, তারপরে কিছুদিন লেখা হয়নি, ইস্তাবেজ যখন বললেন, মানে ধরুন এটা এক ধরনের হ্যাংলামি মনে হতে পারে, আমি যেখানে পারি লিখি, কিন্তু আসলে এটা আমার দিক থেকে একটা প্রতিরোধ, মানে মানুষ হিসেবে বেঁচে থাকা। আমি এটাকে মহিমান্বিত করতে চাচ্ছি না, কিন্তু এটা একটা জীবধর্ম যে আমি লৌকিকভাবে আজকে ধরুন আমার থেকে সুখে পৃথিবীতে খুব কম লোক আছে, আমার কোনো দায় দায়িত্ব নেই, কোনো খাটাখাটুনি নেই, কোনো চিন্তা দুশ্চিন্তা নেই, অথচ আমার আহার্য, বসন, বাসস্থান, চিকিৎসা সব কিছু পরম সমাদরে আমি পেয়ে যাই। কিন্তু ওই যে বললাম মানুষ হিসেবে যে বেঁচে থাকাটা, মানুষ বাঁচে not by bread alone, সেইখানে এইগুলো আমাকে সাহায্য করে। এই ছোট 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 লেখাগুলো মানে কোথাও প্রচারিত হোক না হোক, আমি তো লিখলাম, আমার নিজের একটা যুদ্ধের মতো।
না, এটা তো বটেই। না, কিন্তু আপনার কোন বিষয় আপনাকে বেশি টানে লেখার জগতে?
এই প্রশ্নটা আমি যখন আকাশবাণীতে অনুগল্পে সেরা সেরা হয়েছিলাম, ওরাও করেছিলেন, সেখানকার দেওয়া উত্তরটাই আমি পুনরাবৃত্ত করছি। আমি লিখতে চাই বিশেষ করে পীড়িতের কথা, মেয়েদের কথা, এবং আমি সুযোগ পেলেই নেতাজি সুভাষচন্দ্রের কথা বলি।
আচ্ছা। আচ্ছা। তার মানে আপনি
মানে বিভিন্ন বিষয়ে, ধরুন অনেক চিঠি আকাশবাণীতে, গল্পে, মানে অনেক জায়গায় অনেকভাবেই আমি নেতাজির কথা সুযোগ পেলে তৈরি করে নিয়ে আমি নেতাজি
আপনি নেতাজির খুব মানে ভক্ত মনে হয়।
নিছক ভক্তরা, আমি নেতাজির মানে আমার এরকমটা মনে হয় আদর্শ।
নেতাজি আপনার আদর্শ।
তার থেকেও বড় কথা যে আমার নেতাজিকে নিয়ে একটা প্রশ্ন আছে, আমার মনে হয় যে নেতাজির একটা স্বতন্ত্র পলিটিক্যাল ফিলোসফি আছে যেটা এদেশ খুঁজলই না, খুঁজলই না, মানে একটা পরীক্ষা কেউ করলো না।
হুম হুম হুম।
এই আক্ষেপটা আমার আছে, আমিও করতে পারিনি, আমারও সামর্থ্য কুলায়নি।
আপনি কি ধরনের লেখা সাধারণত লেখেন? চিঠির বাইরে বলছি আমি।
আজকে আর আমি কিচ্ছু লিখি না, এই ছোট্ট ছোট্ট রেডিওর চিঠি লিখি।
না, আগে কি লিখতেন মূলত? ধরুন গল্প বা প্রবন্ধ?
আগে ধরুন আমি ওই যে বললাম গল্প আমার বেশি ভালো লাগতো গল্প লিখতে, এবং আমার কিছু গল্প যথার্থ গুণীজনদেরও প্রশংসা পেয়েছিল, বিভিন্ন লিটল ম্যাগাজিনে লিখতাম। তারপরে ধরুন রাজনীতি বিষয়ে আমি বেশ কিছু প্রবন্ধ লিখেছি সমসাময়িক রাজনৈতিক ঘটনাবলীর উপরে। আর ওই যে বললাম ফিল্ম সোসাইটির পত্রপত্রিকায় ফিল্মের উপরে লিখেছি।
আচ্ছা আচ্ছা। আপনি আপনি ফিল্মের ব্যাপারে খুব মানে আগ্রহী এবং পড়াশুনো করেছেন।
খুব আগ্রহী ছিলাম, খুব আগ্রহী ছিলাম, কিঞ্চিত পড়াশোনা করেছি।
না, ফিল্ম সোসাইটির মধ্যে যখন ছিলেন তখন তো নিশ্চয়ই।
হ্যাঁ, আমি তিনবার আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রতিনিধিত্ব করেছি, দুবার প্রেস ডেলিগেট ছিলাম, একবার এমনি ডেলিগেট, মানে আমাদের এই ফিল্ম সোসাইটির পত্রিকাগুলোকে একটা প্রেস কার্ড দেওয়া হয়, দুবার আমাকে প্রেস কার্ড দেওয়া হয়েছিল।
আচ্ছা। আচ্ছা।
আমি দুবার কলকাতায় ডেলিগেট ছিলাম, একবার দিল্লিতে ডেলিগেট ছিলাম।
আচ্ছা আচ্ছা, বাহ! আপনার যে আপনার তো তাহলে খুবই ইন্টারেস্ট আছে এই বিষয়ে যা বুঝতে পারছি। তা আপনার আহ, মানে আপনার কি কোনো বই আছে নিজস্ব লেখার ওপরে?
না না না, বই নেই শুধু তাই নয়, আজকে এইখানে একটা সেরা লেখকের স্বীকৃতি দিতে এসছে, যে কথাটা না বললেই নয়। আমি কিন্তু নিজে নিজেকে লেখক ভাবি না। যে কীর্তি থাকলে একজন নিজেকে লেখক বলে ভাবতে পারে, সেই কীর্তি আমার নেই। এটা কোনো লোক দেখানো বিনয় নয়, এটা হচ্ছে মানে একটা খুব যন্ত্রণা প্রসূত উচ্চারণ, মৃত্যুকালীন জবানবন্দির মতো সত্য।
না দেখুন,
কারণ আমি লেখক হতে চেয়েছিলাম, হতে পারিনি।
না গৌতমবাবু শুনুন, একটা জিনিস, আপনি যখন লেখালেখি করেন, একটু আধটু লেখালেখি তো আমি নিজেও করি, এটা নিশ্চয়ই স্বীকার করবেন, এই যে একটা অতৃপ্তি যে আমি লেখক হতে পারছি না কিন্তু চাই, এটাই কিন্তু এগিয়ে যাবার আপনার প্রেরণা যোগাবে।
হ্যাঁ, আজকে আর মানে আজকে ঠিক ঠিক আমি থামতে চাই না বলেই, মানে আমি প্রত্যেকবার লেখাটার পরে ভাবি যে এর পরে লেখাটা আরো ভালো করব, অথচ কোথাও যেন আমি জানি পরেরটা আরো খারাপ হবে।
তা না হলে কিন্তু আপনি থেমে যাবেন।
কারণ আমার মন মনন শরীরের মতো সেগুলোরও তো সাধ্য কমে যাচ্ছে। আমি একটা প্রাণবন্ত জীবনের মধ্যেও নেই, এখন একটা খুব ছোট জায়গাতে আছি, ফলে হয় না। কিন্তু ওই কিন্তু ওই ওই যে বললেন আপনি, ওই চেষ্টাটা থাকে, ওইটা আমি যে বললাম যে ওটা আমার কাছে জীবধর্মের মতো, মানে ও ওটাকে আমি কোনোভাবেই মহিমান্বিত করতে চাই না।
আচ্ছা, আপনি আমাদের এই যে বেতার বাণীতে যে আমরা অনুগল্পের আসর আমাদের চলে, আপনি এটা আপনার কীরকম লাগে? মানে সব দিক থেকে বিচার করলে আপনি তো অভিজ্ঞ মানুষ, আপনার কি মনে হয় যে আমাদের কিছু ঘাটতি আছে বা আমাদের কোনখানে ইমপ্রুভ করতে হবে, একটু সাজেশন দিন।
না, ভালো লাগে যেটা আপনি বললেন বলে আমি সাহস করে বলি যে আপনারা প্রথম যখন একশো শব্দ বরাদ্দ করতেন তখন আমার দু তিনটে গল্প, হ্যাঁ আমার দু তিনটে গল্প পড়া হয়েছে তো।
না না, একশো শব্দ আমরা কোনোদিনই করিনি। না, আমি আমি অনুগল্পের আসর আমরা যবে থেকে শুরু করেছি পঞ্চাশ।
ওই আমার আমার বোধহয় দুটো গল্প আমার মনে পড়ছে। একটা ওই একজন বিয়ে বাড়িতে একটা মডেল সেজে আছে, হ্যাঁ, আর একটা গল্প একটা মেয়ের গল্প, এগুলো।
না, এটা এক মিনিট, এক আমাকে আপনাকে একটু কন্ট্রাডিক্ট করছি। অনুগল্পের আসর প্রথম থেকেই আমি আছি।
তাহলে এটা কি,
আমাকে অনেকে রিকোয়েস্ট করেছিল যে এইটাকে পঞ্চাশটা বাড়িয়ে সত্তর অন্তত করা যায় কিনা।
এই একই অনুরোধটা আমিও করতে চাইছি যে আর একটু বাড়ালে কি হয়, মানে অনেক সময় কি একটা আইডিয়া ঠিকঠাক ডেভেলপ করা যায় না, কোথাও একটা মিসিং গ্যাপ থেকে যায়।
না, ব্যাপার কি জানেন, আসলে পঞ্চাশ, হ্যাঁ ঠিক সেই কথাটাই বলছি আমি, যে এটা অনেক চ্যালেঞ্জিং, পঞ্চাশ শব্দের মধ্যে একটা গল্প দাঁড় করানো।
তবে আবার চ্যালেঞ্জিংও বটে, চ্যালেঞ্জিংও বটে।
আমাকে কেউ কেউ বলে যে বেড়ে যাচ্ছে বেড়ে যাচ্ছে, আনতে পারছি না। আসলে পঞ্চাশ শব্দের অনুগল্পের একটা ফরম্যাট আছে, চিন্তাটা ওই দিক থেকে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
মানে দেড়শো লিখে কেটে কেটে পঞ্চাশ না, লজ্জাকেই চিন্তা রাখতে হবে।
না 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 একটা একটা উপন্যাসকে সাইজে ছোট করলে ছোট গল্প হয় না, তার আলাদা ক্যারেক্টারিস্টিক্স থাকে।
না, হুম, সেটাই ঠিক তাই।
একটা ছোট গল্পকে ছোট করে দিলে অনুগল্প হয় না, তার আলাদা ক্যারেক্টারিস্টিক্স থাকে, অনুগল্পের মতো করেই তাকে ভাবতে হয়।
হুম, হ্যাঁ, ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন। আচ্ছা, আপনি লেখালেখির বাইরে আর কোন বিষয়ে আপনি ইন্টারেস্টেড? ফিল্ম তো একটা বললেন,
ফিল্ম এখন একদম আমি বিচ্ছিন্ন।
এখন আর নেই।
আর এই লেখালেখির বাইরে বলতে ধরুন প্রত্যেক দিনই মানে আমরা এমন একটা প্রজন্মের মানুষ, তখন তো বই আর সিনেমা ছাড়া কিছু ছিল না, ফলে ওই স্বভাবটা রয়ে গেছে, প্রত্যেক দিনই কিছু না কিছু পড়ি।
হুম হুম,
মানে কোনোদিন যদি কিছু না পড়া হলো তাহলে
আচ্ছা আচ্ছা। কোন বিষয় পড়তে আপনার সবচেয়ে ভালো লাগে?
দুটি বিষয় আমার খুব প্রিয়, খুব লজ্জার সঙ্গে বলছি, খুব বড় বড় বাবার খুব সামান্যাতি সামান্য পড়েছি, সেটা হচ্ছে সাহিত্য আর দর্শন।
বাহ
এই দুটো বিষয় আমার নিজের খুব প্রিয়।
বাহ, খুব ভালো লাগলো। আচ্ছা, আপনার তো আপনাকে আমরা এবারে স্টুডিওতে পেয়ে আমাদেরও খুব ভালো লাগছে। তো আপনার সঙ্গে কিছু আজকে ছোটখাটো কিছু লেখা আছে কি লেখার মতন, দু চারটে বলার মতন, পড়ার মতন?
হ্যাঁ, বলার মতো একটা আছে। আমি ওই ধরুন মোটামুটি সত্তর পঁচাত্তর শব্দের মধ্যে একটা গল্প আমি বলতে পারি।
সেটা এখন থাক, কারণ আপনার গল্পটা তো আমি এখন পড়ে দিচ্ছি।
না, ওই গল্পটা নয়,
না, তা বুঝতে পেরেছি, অন্য গল্প। কারণ আমি বলছিলাম যে ছোট্ট দু চার লাইনের মধ্যে কোনো ধরুন ছড়া বা কবিতা এরকম কিছু সঙ্গে নেই না?
না আমি সঙ্গে কিছু আনিনি।
আচ্ছা আচ্ছা। তা আমি তাহলে আমরা এইখানে বসে আপনার যে গল্পটি এবারে সেরা সেরা হয়েছে সেটাকে পাঠ করে দিচ্ছি। অক্টোবর মাসে দু হাজার চব্বিশে বিষয় ছিল এ কোন বোধন। আপনার গল্পের নাম দেবীর বোধন। বাদলা দুপুরে গৌরী ঘরে একা। এই সুযোগেই ঘরে ঢোকে প্রতিপত্তিশালী মস্তান শরৎ। প্রত্যাখ্যানের শোধ নিতে ছুঁড়ে দেয় বিষ। টলতে টলতে গৌরী কোন ক্রমে হাতে নেয় দিনমজুর বাবার শাবলটা। তারপর শরতের ব্রহ্মতালু থেকে রক্তের ছিটে পড়ে গৌরীর অ্যাসিড দগ্ধ গালেও, যেন মরুভূমিতে ফোটে অলৌকিক শিউলি ফুল। ঢাক বাজুক না বাজুক আজ দেবীর বোধন। চমৎকার, এই যে আপনি প্রতিরোধের একটা ইঙ্গিত দিলেন যে দাঁড়িয়ে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে, এবং একজন নারী নিজেই নিজেকে বাঁচাবে, এই যে আপনি মেসেজটা দিয়েছেন, এটার জন্যেই আমরা নির্বাচক মণ্ডলী এই গল্পটিকে পছন্দ করেছি।
ধন্যবাদ। অবশ্যই।
এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।
এবারে আসুন আপনাকে আমরা একটু সম্বর্ধনা দিয়ে দিই আমাদের তরফ থেকে। আসুন।
আচ্ছা, আপনাকে একটি পেনের সেট, কারণ pen is mightier than sword, লিখে যাবেন।
always অলওয়েজ
আর একটি বই, কিশোর বিজ্ঞানী, আর আমাদের তরফ থেকে একটি স্মারক। আসুন, আমাদের গল্প পড়াটা আপনার কেমন লাগে?
গল্প পড়া ভালো লাগে, ভালো লাগে।
ভালো লাগে, কারণ আমরাও তো নিজেদের লিমিটেশনটা জানতে হবে এবং ইমপ্রুভ করতে হবে আরও ভালো।
না মানে একটু একটু কখনো ওটা হয়, ওটা মানে আকাশবাণীতেও হয়, ওটা কিছু করার নেই। নাহলে এমনিতে
না, এটা আমরা আমাদের যে এই প্রয়াসটা ভালো লাগে।
এমনিতে সাধারণভাবে বেশ ভালো পড়া হয়।
আচ্ছা, তো এখানে ধরুন আমরা, আপনি এসেছেন হাতিয়াড়া থেকে, মোটামুটি দূর আছে, বাগুইআটির ওদিকে, আমি জানি আমি। তো আপনার এসেছেন বলে আমরা সত্যি সত্যি আপনার কাছে কৃতজ্ঞ, এবং আপনার সাক্ষাৎকার নিতে পেরে Serampore Betarbani নিজেকে ধন্য মনে করছে।
আরে এই আমন্ত্রণ, এই আমন্ত্রণের জন্য আমি
না না, আপনি সেরার সেরা হয়েছেন, সেরার সেরাকে আমরা অত্যন্ত সম্মান জানাই।
না, এটা আমি আমি এর আগেও প্রাপ্ত হয়েছি, আমি তিনবার হয়েছি।
আগে হয়েছেন না, এবারটা বলছি আমি, এবারে রেফারেন্সে বলছি আমি।
হ্যাঁ, শ্রীরামপুর বেতারবাণীতে এই প্রথম আমার খুব আনন্দ হয়েছে।
হ্যাঁ, তো সেই অর্থে আমাদের সাক্ষাৎকারটা মনে হচ্ছে এইবার শেষ হলো। আপনার সঙ্গে কথা বলেও আমার খুব ভালো লাগলো।
আমি সকলকে আবার একবার নমস্কার।
আপনি অত্যন্ত বিদগ্ধ একজন মানুষ। আমরা এইখানেই শেষ করছি আমাদের সাক্ষাৎকার। নমস্কার।